আমার তো মনে হচ্ছে শুধু ডাকসু না, শুধু জাকসু না, রাকসু মাকসু সবই হারাবেন। এক কথা বলেন। এই জন্য যারা আছেন তারা যেন থামেন, আরো যা অবৈধ করেছেন ওগুলো ফেরত দিয়ে দেন, নয়তো আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন আর জাহান্নামে আপনি যাবেন। এই জন্য বরাদ্দ হয়ে গেছে আপনার নাম। মিলাদের শিক্ষাও নিতে পারে না আর মিলাদ দিচ্ছে। আর ভাই আমারে ডাক দিয়ে মিলাদ দেয়, জিলাপি কিনেছে, খিচুড়ি রান্না করেছে, বিরিয়ানি, টাকা পেলেন কোথায়? সাদার টাকা। আমাকে বেশি বললাম, আপনি চলেন আমার কুষ্টিয়ায় গোবরহাটে খাজানগরে মিলাদ দিচ্ছে, বিশাল মিলাদ, পাঁচ হাজার মানুষকে খাওয়াবে। আবার টাকা পেলেন কোথায় আপনি? আপনার নিজেরই তো চলতো না। হুজুর দোয়া করেন। কি দোয়া করবো? সাদার টাকা। পাবনায় তার এরকম প্রতিষ্ঠান নেই, আমাদের কুষ্টিয়ার মতো চাউলের আড়ত নেই, এই জন্য আপনাদের সাদা বাজি নেই। আছে। আর সিরাত, কি সিরাত শোনাবেন আপনাদেরকে আমি আজকের তেলাওয়াত কিন্তু আয়াত যেটা সূরা মায়েদা। তাফসীর যদি কেউ করতে চায় কোনো আয়াত থেকে, উসুলে তাফসীরের নিয়ম হচ্ছে পনেরোটা। তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আগে জানা লাগে। আসেন আমরা তেলাওয়াত কিন্তু আয়াত থেকে আগে আরম্ভ করি, নাকি শেষ করে দেব? ঘন্টা খানেক সময় নিয়েছিলাম না? জবান খুলে আগে কোরআনের সোনালী আয়াত একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। রব্বুল আলামিন বলেন, আগে নামকরণটা বলা দরকার। তাফসীরের যে মূল নীতির প্রথমে হচ্ছে সদ্য তেলাওয়াত করে মাতৃভাষায় অর্থ করা, এরপরে নামকরণ, এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনারা মনে হয় শুনছেন, হ্যাঁ আছেন? প্রথম নাম্বারে নামকরণের ভেতরে পেয়েছি মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে তামাম পৃথিবী আমাদের জন্য আল্লাহ দস্তরখানা বানিয়ে রেখেছেন। আপনি তাকান, কোন দিকে তাকাবেন সেই দিকে আল্লাহ রিজিক ছিটিয়ে রেখেছেন। যেখানেই তাকাবেন সেখানেই রিজিক। পানির ভেতরে আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, জমিনের উপরে আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, আকাশেও আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন। এ তামাম দুনিয়াটাই আমার আল্লাহর ভাষায় মায়েদা মানে দস্তরখানা, খাবারের প্লেট। এই জন্য খাবার নিয়ে কোনো চিন্তা টেনশন আপনার দরকার নেই। যেই জিনিসের দায়িত্ব আল্লাহ নিয়েছেন ওই জিনিস নিয়ে টেনশনে ভুগি আমরা, আর যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওইটার দায়িত্ব আমরা পালনই করি না।
আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রিজকের দায়িত্ব নিয়েছেন, এই জন্য ওনার নাম রাজ্জাক। নাম কি? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। জোরে বলেন আল্লাহু আকবার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। তার মানে রিজিক নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই, আপনি না খেয়ে মরবেন না। কিন্তু যেটা আল্লাহ দায়িত্ব নেয়নি সেটা নেক আমল। আপনার ঈমান আমল যদি ঠিক না হয় কিয়ামতের দিন কিন্তু আপনি আল্লাহর পাকড়াও থেকে পার পাবেন না, ধরা খেয়ে যাবেন। এই জন্য ওইটা আগে ঠিক করেন, কোন দিকে দৌড়াচ্ছেন আপনি। আল্লাহ এখানে যদিও ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, যারা ইমানের দাবি করো তারা শোনো, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভেতরে যে ব্যক্তি আল্লাহর দিন থেকে তার বিধান থেকে মুখ ফিরিয়ে চলে যাবে। এখানে এরতেদাদ বা ইফতিয়াল থেকে এসেছে। এর বাংলা অর্থ হচ্ছে কেউ যদি সত্য থেকে মুখ ফিরিয়ে জানা শোনার পরে মিথ্যার দিকে এগিয়ে যায়। এদেশে পাগল কেউ যদি জিজ্ঞাসা করেন যে আপনি যে ফিরে যাচ্ছেন বিভিন্ন দোহাই দিয়ে কোন দিকে যান, আপনি আল্লাহর তৈরি করা আইন যারা কায়েম করতে চান তাদের নামে কত রকমের ট্যাগ লাগিয়ে যাদের দিকে যাচ্ছেন তাদের কি কোনো আদর্শ আছে, চরিত্র আছে? এদের নাম আপনি ট্যাগ দিয়েছেন রাজাকার, আলবদর, বিভিন্ন নাম দিয়ে তাদেরকে জাতির সামনে কালার করে আপনি যাচ্ছেন কোন দিকে? এদের চাইতে যদি ভালো জায়গায় যেতেন আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক পথে আছেন, কিন্তু এদেরকে ছেড়ে আপনি যেখানে যাচ্ছেন তারা তো আল্লাহর তৈরি করা আইনই বিশ্বাস করে না। এক কথা বলেন, তারা তো বলেছে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। আপনি যাচ্ছেন কোন দিকে? আপনি যদি এর চাইতে আরো ভালো জায়গায় যেতেন, অথচ এক বছর এক মাসে এই দেশের মানুষ প্রমাণ পেয়েছে যে আল্লাহর তৈরি আইন যারা এই জমিনে কায়েম করতে চায় তারা মদ খায় না, তারা জেনা করে না, তারা জুয়া খেলে না, এমনকি তারা বিড়িও খায় না। কিন্তু এর বাইরে যারা আছে তাদের চরিত্র বলতে কি আছে আপনি একটু দেখান তো। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা রাকসু নির্বাচনে একজনের প্রার্থিতা বাতিল হয়ে গেছে শুধু ড্রপ টেস্ট করার কারণে। আমার মনে হয় আগামীতে যত নির্বাচন বাংলাদেশে হবে, এদেশের জনপ্রতিনিধি যারা হবে তাদেরকে এই পরীক্ষাটা দিয়ে ময়দানে নামা লাগবে। ওর রক্ত নিয়ে আগে পরীক্ষা করা হবে ও কোনো কিছু খায় কিনা।
আমার তো মনে হচ্ছে ইসলামপন্থীরা বাদ দিয়ে দেশে অনেকেই ছিটকে পড়ে যাবে, কারণ অধিকাংশ নেতারা দেখি লাল পানি ছাড়া চলতে পারে না। কথা বলো না কেন? লাল পানি যদি নাও খায়, লাঠি তো খায়। কি নাম জানো? আকিজ বিড়ি। আরে তার একটু দামি তা খায়। কিন্তু যাদের রক্তের ভেতরে